কথায় বলে দেওয়ালেরও কান আছে, অর্থাৎ আপনি যা কিছু কথা বলেন সেটা কিন্তু কোনো না কোনো সময় কেউ না কেউ আড়ি পেতে শোনে। এটা প্রযোজ্য যাদের বাড়ির দেওয়াল এক হয়, অর্থাৎ পাশাপাশি বাড়ির দেওয়াল যাদের এক হয়, প্রতিবেশী বা আপনার। আপনি যে কথাগুলো বলবেন যদি গোপন কথা হয়, চেষ্টা করবেন একটু গোপনভাবে বলতে বাড়ির সদস্যদের বা নিজের স্ত্রীকে বা স্বামীকে, যাতে কেউ আপনার এই গোপন কথাটা জানতে পেরে আপনার কোনো ক্ষতি করতে না পারে। কারণ বাড়ির দেওয়াল যদি এক হয়, বাড়ির দেওয়ালে যদি পাশাপাশি হয়, তাহলে কিন্তু তারা যারা আপনার ক্ষতি চায়, যারা আপনার শুভাকাঙ্ক্ষী নয়, তারা কিন্তু এই অবস্থার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করতে পারে। আপনার গোপন কথা রহস্য জানতে পেরে তারা কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে, আপনাকে বিপদে ফেলতে পারে। এটা যাতে না ফেলতে পারে তার জন্য অবশ্যই কিছু কিছু কথা আছে যেগুলো কিন্তু গোপনে বলতে হয়, আস্তে আস্তে বলতে হয়, ফিস ফিস করে বলতে হয়, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। আপনি ধরুন কারোর বিরুদ্ধে কিছু কাজ করতে যাচ্ছেন, কিন্তু তার আগে আপনি ঢেরা পাঠিয়ে পিটিয়ে দিচ্ছেন যে আমি অমুক কাজ করবো, আমি তোকে দেখে নেবো, আমি তোকে একদিন ভালো উচিত শিক্ষা দেবো, এই যে দাঁড়া না আমি তোর বিরুদ্ধে এখানে থানায় যাচ্ছি, অমুক যাচ্ছি, এই যে কথাটা বলা, এই যে কথা বলা মানে আপনার গোপন রহস্যটা ফাঁস হয়ে গেল, আপনি কি করতে যাচ্ছেন সেটা সে ইঙ্গিত পেয়ে গেল, সেই বুঝে কিন্তু সে সতর্ক হয়ে যাবে। তাহলে আপনি তার কোনোদিন ক্ষতি করতে পারবেন না বা আপনি তার কোনোদিনই কোনো অসুবিধা করতে পারবেন না। কারণ যে একসময় আপনার ক্ষতি করেছিল জানবেন সে সবসময় আপনার ক্ষতি চাইবে, সে কিন্তু কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী হবে না। তাই সবসময় নিজের দিকটা বাঁচিয়ে কাজ করার চেষ্টা করুন এবং সমস্ত কথা গোপন রাখবেন। যে কথাগুলো জানতে পারলে আপনার প্রতিবেশী আপনার ক্ষতি করতে পারে বা আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে পারে। সবসময় চাইবেন যে কোনো কাজ যখন আপনি করবেন তার পরিকল্পনা, প্ল্যানিং কারোকে জানাবেন না। কারণ প্ল্যানিং যদি কারোকে জানিয়ে দেন তাহলে কিন্তু তারা সতর্ক হয়ে যাবে, আপনার সেই প্ল্যানটা ভেস্তে দিতে পারে। যেমন ধরুন আজকালকার ফেসবুক, ইউটিউবে হয়েছে কি, কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আগে লোকে উত্তেজনা বা আবেগবশত সেই জায়গার ছবি বা কী করে যাব আমি বা কখন যাব বা কবে যাব, এই যে ঘটনাগুলোকে আগে থাক থেকে বলে দেয়, বা অমুক জায়গায় আমি এসেছি, এই যে বলে দেওয়ার ফলে যদি কেউ আপনার শত্রু থাকে সে কিন্তু তৎক্ষণাৎ সেই জায়গায় গিয়ে আপনার ক্ষতি করতে পারে বা কোনো লোককে পাঠিয়ে আপনার কোনো ক্ষতি করে দিতে পারে যে আপনার ভালো চায় না বা শুভাকাঙ্ক্ষী নয়। তাই অমুক জায়গায় ঘুরে আসার পরে বা বাড়িতে চলে আসার পরে, নির্বিঘ্নে বাড়িতে চলে আসার পরে আপনি সেটা পোস্ট করতেই পারেন, আপনার প্রোফাইল আপনি পোস্ট করতেই পারেন। উচিত কিন্তু না কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আগে, আপনি পরে করুন, তাতে কোনো ক্ষতি নেই। কারণ আপনি সম্পূর্ণ সুস্থভাবে বাড়িতে পৌঁছে গেছেন, এতে আপনার কোনো ভয় নেই বা কোনো শঙ্কা নেই। কিন্তু বেড়াতে যাওয়ার আগে কখনোই এই জিনিসটা বলবেন না, বা কোনো জায়গায় কোনো কাজ করার আগে কোনোদিনই প্রকাশ করবেন না বা প্রচার করবেন না যে আমি অমুক কাজটা করতে চলেছি বা এই আমার প্ল্যানিং। আপনার প্ল্যানিং জেনে গেলে কিন্তু আপনার শত্রুরা সতর্ক হয়ে যাবে, আপনার বিরুদ্ধে আরও চক্রান্ত করার চেষ্টা করবে। তাই আজ থেকেই সতর্ক হয়ে যান এবং নিজের জীবনটাকে আরও সুরক্ষিত করুন।